ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি, আর এই সমস্ত জিন এবং মানুষের মধ্যে কিছু সংখ্যক মানুষকে আমি জাহান্নামের জন্যই বাজেট করেছি, জাহান্নামের জন্যই আমি সৃষ্টি করেছি। তাদের বর্ণনা দিলেন কি কি তাদের কোয়ালিটি হতে পারে। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কলব দিয়েছি, অন্তঃকরণ দিয়েছি, হৃদয় দিয়েছি। এই হৃদয় দিয়ে, এই অন্তঃকরণ দিয়ে তারা বুঝিয়াও বোঝে না। এরকম মানুষ বলেন তো আছে না নাই? বুঝিয়াও বোঝে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা কর্ণ দিয়েছি এবং দুইটা চক্ষু দিয়েছি, তারা দেখিয়াও দেখে না এবং শুনিয়াও শোনে না। আল্লাহ বললেন বালহুম আদাল, এরা হচ্ছে পশুর চেয়েও তারা নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা দেখিয়াও দেখে না, শুনিয়াও শোনে না, বুঝিয়াও বোঝে না, আল্লাহ বললেন এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। শুধু তাই নয়, বালহুম আদাল, বরং তার চেয়েও তারা নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ এই কথা কেন বললেন পশুর চেয়েও তারা নিকৃষ্ট? একটা এক্সাম্পল দিলে আপনি বুঝতে পারবেন, একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। একটা পশুকে যদি আপনি ডাকেন পশুর ভাষায়, গরুর ভাষায় যদি আপনি গরুকে ডাকেন, গরু আসে কি আসে না? গরু চলে আসে। ছাগলের ভাষায় যদি আপনি ছাগলকে ডাকেন, ছাগল চলে আসে। মুরগির ভাষায় যদি আপনি মুরগিকে ডাকেন, মুরগিও আসে কি আসে না? মুরগিও চলে আসে, ছাগল চলে আসে, গরু চলে আসে, কুত্তা চলে আসে। কিন্তু আল্লাহ বললেন পশুর চেয়ে এরা নিকৃষ্ট কেন? তারা মুয়াজ্জিন আজান দেয় কার হুকুমে?
সবাই বলেন কার হুকুমে? আল্লাহর হুকুমে মুয়াজ্জিন আজান দেয়। তারা যে নামাজ পড়তে হবে এটা বোঝে, বুঝিয়াও বোঝে না, না বোঝার ভান করে নামাজে যায় না। এরকম বলেন তো মানুষ আছে না নাই? নাই? অহরহ মুয়াজ্জিন আজান দেয় কার হুকুমে বলেন? আল্লাহর হুকুমে আজান দেয়। কুত্তাও কথা শোনে, ছাগল গরুর কথা শোনে, কিন্তু মানুষ শোনে না। মানুষ বুঝিয়াও বোঝে না, শুনিয়াও শোনে না। আল্লাহ বলছেন এদেরকে আমি জাহান্নামের জন্যই আমি সিলেক্টেড করছি, এদের জন্য, এদেরকে আমি জাহান্নামের জন্য বাজেট করছি। জোরে কর নাউজুবিল্লাহ।